দ্বিতীয় ভাগে রাতের শেষ অংশে এসে ডাক দেন, আয় এসেছেন বান্দা, আমার কাছে সওয়াল কর, আমার কাছে সওয়াল কর। নবীজি বলেছেন, ইদা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তোমরা চাইবে রে আল্লাহর কাছে চেয়ে নাও। আল্লাহ বলেন, এসো বান্দা, আমার কাছে চাও, সওয়াল করো, আমি আল্লাহ তাআলা তোমার যেটা চাওয়ার সেটাকে আমি পূরণ করব। এমনই ভাবে আল্লাহ বলেন, ওমাইয়াস্তাগফিরুনি ফাগফির লাহু, এ বান্দা শুনে নাও, এ আমার গোলামেরা শোনো, তোমরা এসো, কে আছো বান্দা, এসো এসো, আমার কাছে এসে ক্ষমা চেয়ে নাও। এখন তোমার ঘুমাবার সময় নয়, এখন আমার কাছে এসো, আমার সঙ্গে সম্পর্ক বেঁধে দাও, আমাকে ডাকো রে, আমার কাছে চাও রে, আমার কাছে ক্ষমা চাও। সারাদিন কত গুনাহ করেছো, কত পাপ করেছো, আমি আল্লাহ আমার কাছে রেকর্ড আছে, আমি সব লিপিবদ্ধ করে রেখেছি। এ বান্দা আয়, এসে আমার কাছে ক্ষমা চেয়ে নে, আমি আল্লাহ তাআলা তোমার গুনাহকে ক্ষমা করে দেব, মোচন করে দেব। কে চাইবে, কে আল্লাহর নাকি সাড়া দেবে, রাতকে অতিবাহিত করবে, কে রাতকে সিজদা বনত হয়ে দণ্ডয়মান হয়ে আল্লাহর জিকিরে রাতকে অতিবাহিত করবে, কে যে রহমানের প্রকৃত বান্দা হবে, আল্লাহ এদেরকে নিষ্পাপ করে দেবেন, এদের জীবনের গুনাহ খাতা মোচন করে দিয়ে এদেরকে জান্নাতের মেহমান বানাবেন, এরা জান্নাতের উত্তরাধিকারী হবে। আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাক রে গোলাম, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাকতে ডাকতে জীবন চলে যাক রে, তোমার জীবন চলে যাক। আল্লাহকে ডাক রে বান্দা, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাকতে ডাকতে জীবন চলে যাক রে, তোমার জীবন চলে যাক। আল্লাহকে ডাক রে বান্দে, আল্লাহকে ডাক, আল্লাহকে ডাকতে ডাকতে গুনাহ হবে মাফ রে, তোমার গুনাহ হবে মাফ। আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে আমি আপনি যদি ডাকি, আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মাফ করে দেবেন, আমাকে আপনাকে ক্ষমা করে দেবেন। এবার আয়াতের দিকে চলেন।
বলছিলাম যেটা, সেটা হলো আল্লাহর প্রকৃত বান্দার পরিচয়। রাতকে অতিবাহিত করবে আল্লাহর সঙ্গে সম্পর্ক রেখে। এখানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাতের কথা বলেছেন, এই জন্য এটা হয়তো এটা হতে পারে, আমি আপনাদেরকে এখানে একটু বোঝাবার জন্য বলছি। রাতের সময় যখন কোন মানুষ আল্লাহর সঙ্গে আল্লাহর ডাকে সাড়া দেয়, রাতের বেলায় যদি আল্লাহকে ডাকে, তাহলে এর ইবাদতে কোনো ধরনের